খাবার সরবরাহ, সেই সরবরাহ বিষয়টি নিয়ে আমি একটু কথা বলবো। এবং বিশেষ করে সরকারি হাসপাতাল, আমাদের যে দেশে যে সরকারি হাসপাতালগুলো রয়েছে সেই সরকারি হাসপাতালগুলোতে রুগী যারা আসছেন, আসলে দেশের দূর দূরান্ত থেকে যে অসহায় গরিব রুগীরা এখানে চিকিৎসার জন্য আসেন, তাদের সাথে আসলে হাসপাতালে যারা দায়িত্বরত রয়েছেন বা হাসপাতালে তারা যে প্রাপ্য তাদের যে অধিকার রয়েছে সেই অধিকার তারা কতটুকু নিশ্চিত করা হয়, বিভিন্ন রকমের বিভিন্ন রকমের যে সরঞ্জামাদির অভাব, জনবলের সংকট, এরকম নানা অজু অজুহাতে চিকিৎসা তারা যে আসলে কাঙ্ক্ষিত চিকিৎসা সেবা পাচ্ছে না, সেটি কিন্তু সবারই জানা। আমি আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো, আগে বলেছি, সেটি হলো যে হাসপাতালের যে খাবার সরবরাহ করা হয়, এখানে যেই সরকারিভাবে যে হাসপাতালগুলোতে প্রতিটি প্রতিজন রোগীর জন্য যে নির্ধারিত একশো পঁচাত্তর টাকা যে খাবার নির্ধারণ করা রয়েছে তার তিন বেলার জন্য, সকাল, দুপুর এবং রাতের জন্য, সেই খাবারটা তো এমনিতেই নিম্নমানের খাবার, তার উপরে এখানে যে রোগীদেরকে খাবারটি সরবরাহ করা হয় সেটি হলো যে রোগীদেরকে ডেকে ডেকে এনে লাইনে দাঁড় করিয়ে তারপর খাবার দেওয়া হচ্ছে। এটা কেমন আচরণ রোগীদের সাথে? কারণ তারা দেশের দূর দূরান্ত থেকে তারা সরকারি হাসপাতালে চিকিৎসা নিতে আসেন, চিকিৎসা নিতে এসে তারা তাদের যেই বিছানাপত্র রয়েছে, তাদের যে শয্যা রয়েছে, শয্যা থেকে উঠে এসে তারা লাইনে দাঁড়িয়ে তাদেরকে এই পথ্য, তাদেরকে সেই খাবার সংগ্রহ করতে হয়। এবং আপনারা দেখছেন যে এই চিত্রটি ঢাকারই একটি সরকারি হাসপাতাল, শহীদ সোহরাওয়ার্দী যে সরকারি হাসপাতাল রয়েছে সেই হাসপাতালের চিত্র। এই চিত্র কিন্তু শুধু যে এই এই হাসপাতালের চিত্র তা নয়, সারা দেশে যত সরকারি হাসপাতালগুলো রয়েছে সেসব সরকারি হাসপাতালগুলোর অবস্থা বা চিত্র কিন্তু এমনই। অর্থাৎ হাসপাতাল কর্তৃপক্ষ চাইলেই কিন্তু পারে যে রোগীদের যেই এই যে তার যে খাবারটি রয়েছে, যে পথ্য রয়েছে, সেই খাবারটি তাদের যেই বিছানা রয়েছে বা তাদের যেই জায়গায় তারা তাদের বেড রয়েছে সেখানে জনবলের মাধ্যমে সেখানে সুশৃঙ্খলভাবে তাদের খাবারটি পৌঁছে দেয়া। কিন্তু তাদের তারা যারা এখানে চিকিৎসা নিতে আসছেন, দেশের অসহায় গরিব মানুষ, এরা তাদের প্রত্যেকের এলাকায় প্রত্যেকের জায়গা থেকে কিন্তু অবশ্যই তারা সম্মানিত ব্যক্তি, অবশ্যই তাদের নিজস্ব একটি ব্যক্তিত্ব কিন্তু রয়েছে। কিন্তু এভাবে লাইনে দাঁড় করিয়ে যদি তাদেরকে খাবার সরবরাহ করা হয়, এভাবে যদি তাদেরকে খাবার নিতে হয়, এখানে কিন্তু অনেক গরিব, এখানে মধ্যবিত্ত, বিভিন্ন শ্রেণী পেশার মানুষ কিন্তু সরকারি হাসপাতালে চিকিৎসা নেওয়ার জন্য আসেন। কিন্তু তাদের খাবার দেওয়ার যে সিস্টেমটি আমি বলবো, এই সিস্টেমটি একটু পরিবর্তন হওয়া দরকার। সরকারের এ ব্যাপারে নজর দেওয়া দরকার, হাসপাতাল কর্তৃপক্ষ যারা রয়েছে তাদের এই বিষয়টি নজরে আনা দরকার যে আসলে রোগী যারা আসছেন তাদের চিকিৎসা যেমন একইভাবে সুষ্ঠুভাবে চিকিৎসা নিশ্চিত করা প্রয়োজন রয়েছে, একইভাবে তারা যে খাবার তাদেরকে সরবরাহ করা হয় বা তাদের যে ওষুধ সরবরাহ করা হচ্ছে সেটি যেন আসলে সুশৃঙ্খলভাবে তাদের সম্মান মাথায় রেখে তাদেরকে সেভাবে তাদের এইসব সুযোগ সুবিধাগুলো তাদের দেওয়া উচিত। এটা আপনারা যারা আমার এই লাইভটি দেখছেন তারা তাদের প্রত্যেকের জায়গা থেকে আপনারা ভাববেন যে এই সরকারি হাসপাতালের খাবারের যে মান, সেই মান তো এমনিতেই কিন্তু আসলে মুখে দেওয়ার মতো না, এটা কিন্তু অনেকেরই জানা। এবং এরপরও মানুষ কিন্তু বাধ্য হয়ে কিন্তু এসব হাসপাতালে এসে খাবার খাচ্ছেন, বা যারা এই চিকিৎসা নিতে আসছেন তারা বাধ্য হয়ে খাচ্ছেন, কারণ তাদের তো আসলে হাসপাতালের বাইরে অনেকের পক্ষে এই তাদেরকে বাড়তি টাকা দিয়ে কেনাও সম্ভব না। আবার যাদের পক্ষে সম্ভব হচ্ছে তারা কিন্তু কিনছেন। এবং সবচেয়ে বড় যে বিষয়টি আমি বারবার বলছি সেটি হলো যে তাদের যে কথা চিন্তা করে এখানে আপনারা দেখছেন যে এখানে যারা রোগী রয়েছেন প্রত্যেকের তার থালা বা বাসন নিয়ে কিন্তু তারা লাইনে দাঁড়িয়ে এসে তারা খাবার নিচ্ছেন। এটা একটা একজন রোগী বা তার স্বজনের জন্য আসলে কতটুকু আত্মসম্মানের বিষয়, এটা এটাও কিন্তু দেখার বিষয়। কারণ তারা তো চিকিৎসা নিতে এসেছেন এখানে, তারা তো কারো দয়ায় বা তারা কোনো আহ ত্রাণ নেওয়ার জন্য আসেননি, বা তারা এখানে যে একটি আহ যুদ্ধ কবলিত একটি কোনো দেশ যেখানে তারা আহ তাদের যে খাবারের জন্য তারা এখানে দৌড়ে এসেছেন, এরকম তো নয়। তাদের এই তাদের এই সম্মানের জায়গাটা চিন্তা করা উচিত। তাদের প্রত্যেকের হাসপাতালে, প্রতিটি হাসপাতালের একটি নিয়ম করে যেন রুগীরা তারা তাদের বেডে থাকবেন এবং হাসপাতালে যারা দায়িত্বরত রয়েছেন, এরকম কর্মচারী যারা রয়েছেন, সেই জায়গায় প্রয়োজনীয় জনবল বাড়িয়ে হলো প্রত্যেকের বেডে বা প্রত্যেকের শয্যায় সে খাবারটি পৌঁছে দেওয়া। এক্ষেত্রে কিন্তু তেমন যে আহামরি অনেক টাকা খরচ হয়ে যাবে এরকম কিন্তু নয়। চাইলে কিন্তু ওয়ান টাইম যে বিভিন্ন রকমের খাবার নেয়ার যেই জিনিসপত্রগুলো রয়েছে সেগুলো কিন্তু ব্যবহার করা যেতে পারে। এবং এখানে আপনারা দেখছেন যে খাবারের যে চিত্র দেখলো আসলে রান্নার অবস্থা কি সেটাও কিন্তু বলা যায়। এবং সরকারি হাসপাতালে যে নিয়ম করে যে পাঙাশ মাছ আর রুই মাছ এটি কিন্তু চলছে, এগুলোই কিন্তু খাওয়াচ্ছে রোগীদেরকে। অর্থাৎ আপনারা দেখছেন যে সেখানে অনেক সময় কিন্তু দেখা যায় যে পাঙাশ মাছ, দেশীয় যে চাষ করে যে পাঙাশ মাছ রয়েছে, সেই পাঙাশ পাঙাশ মাছ খাওয়া নিয়ে কিন্তু নানা রকমের বিভিন্ন সময় কিন্তু চিকিৎসকদের নানা রকমের সতর্কতাও কিন্তু থাকে, অথচ রোগীদেরকে কিন্তু এগুলি খাওয়া হচ্ছে, খাওয়ানো হচ্ছে এবং যা কিছুই দিচ্ছে। আপনার হাসপাতালে, সরকারি হাসপাতালে প্রবেশ করলে প্রবেশ করলে কিন্তু অজস্র অভিযোগের ঝুড়ি নিয়ে বসে কিন্তু রোগী ও রোগীর স্বজনরা। তাদের কিন্তু চিকিৎসা থেকে শুরু করে তাদের যেই পথ্য পাওয়া সেটি নিয়ে কিন্তু তাদের কিন্তু অভিযোগের শেষ নেই। এগুলো দেখবে কে? এগুলি কার দেখা উচিত? দেশের স্বাস্থ্য খাতে সরকার হাজার হাজার কোটি টাকা ভর্তুকি দিচ্ছে, অথচ এইসব কিছু কিছু বিষয় রয়েছে যে বিষয়গুলো আসলে একেবারে নজরে না এনে কিন্তু এইসব গরিব অসহায় রোগীদের সাথে কিন্তু এক প্রকার অমানবিক আচরণ, আমি বলবো এক প্রকার অমানবিক আচরণই করা হচ্ছে। এবং আমরা যেটি বলছিলাম যে এখানে সবাই এমন ভাবে তাদের খাবার নেওয়ার জন্য তাদের যে পাত্র, যে যা পারছে সেটি নিয়ে যেভাবে তারা আসছে এবং যেভাবে দেওয়া হচ্ছে, এটি দেখতে খুবই খুবই যেটি বলবো যে আসলে দৃষ্টিকটু, খুবই দৃষ্টিকটু। আমাদের দেশ, এই দেশের মতো জায়গায় সরকার হাজার হাজার কোটি টাকা খরচ করছে স্বাস্থ্য খাতে, সেখানে রোগীরা, আপনারা একটা জিনিস আপনারা দেখবেন, যারা আসলে এই হাসপাতালগুলোতে, সেটা হোক সরকারি হাসপাতালই হোক, সেখানে যারা কেবিনে যারা চিকিৎসা নেয় অন্তত তাদের একটু সম্মান করা হয়। কারণ যে যেমন আপনার আপনি টাকা দিচ্ছেন, যেমন খরচ করছেন, এরকম সার্ভিস আপনি পাচ্ছেন। কেবিনে যারা কাজ করছেন, কেবিনে যারা থাকছেন, তাদেরকে কিন্তু তাদের যার যার জায়গাতেই কিন্তু এই খাবারটি পৌঁছে দেওয়া হয়। যদি সেটা যদি সম্ভব হয়, তাহলে ওয়ার্ডে যারা চিকিৎসা নিচ্ছেন তারা কেন পাচ্ছেন না? তাদের জন্য কেন এই ব্যবস্থা নয়? এই ব্যবস্থা কে করবে? এই ব্যবস্থা কার করা উচিত? কারণ তারা তো অনেক আশা নিয়ে কিন্তু তারা বিভিন্ন জেলা থেকে ঢাকায় আসেন, তারা ঢাকার বড় বড় হাসপাতালে তারা আসেন চিকিৎসা নেওয়ার জন্য, এই আশায়, এই ভরসায় যে এখানে ভালো চিকিৎসা পাবেন, এখানে ভালো সুযোগ সুবিধা পাবেন। এবং যিনি রোগীর স্বজন রয়েছেন তিনি তার রোগীটা নিয়ে এসে নিশ্চিন্তে থাকতে চান যে এখান থেকে অন্তত তারা একটি আহ একটি সুচিকিৎসা নিয়ে এবং তারা এখান থেকে যাবেন এবং রোগী ভালো হবে সে অবস্থায় নিয়ে যাচ্ছেন। অনেক রোগী আছে, রোগী স্বজন আছে, আসলে যাদের অভিজ্ঞতা এই হাসপাতাল থেকে চিকিৎসা নিয়ে বের হওয়ার পর তাদের অভিজ্ঞতা যদি আমরা শুনতে পাই, বা আমি শুনেছি ব্যক্তিগতভাবে, আমি এই গণমাধ্যম কর্মী হিসেবে বা সংবাদ সংগ্রহ করতে গিয়ে এমনও শুনেছি যে তারা তারা হাসপাতালে যে কর্মকর্তা, বিশেষ করে যে কর্মচারী, নার্স রয়েছে, তাদের যে অশোভন যে আচরণ, সে আচরণের প্রতিনিয়ত তারা শিকার হন। বিশেষ করে এই শহীদ সোহরাওয়ার্দী যে হাসপাতাল, সে হাসপাতালের কথা যদি আমরা বলি, এখানে কিন্তু রোগীর বক্তব্য, রোগী রোগীর স্বজনদের বক্তব্য এক অনুযায়ী টাকা ছাড়া এখানে কোনো চিকিৎসা হয় না। অর্থাৎ টাকা ছাড়া চিকিৎসা হয় না মানে বিষয় এটা যে ঘুষ, প্রতিনিয়ত তাদেরকে ঘুষ দিতে হয়। প্রতিটি প্রতিটি স্টেপে স্টেপ বলবো আমরা যে টাকা ছাড়া ধুলাও ওড়ে না এই হাসপাতালে। এবং আপনারা দেখছেন যে হাসপাতালে পুরোপুরি সার্বিক অবস্থা এই। তো সবকিছু মিলিয়ে আসলে একটি কথাই বলবো যে সরকারি হাসপাতালে বিশেষ করে যে এই পথ্য সরবরাহ বা যে খাবার দেওয়া হচ্ছে, এই খাবার দেওয়ার এই নিয়মটি একটু পরিবর্তন আনা প্রয়োজন। কারণ এখানে যারা চিকিৎসা নিতে আসেন তারা তারা এইসব সরকার বা সরকারি হাসপাতালের উপরে তাদের যে একটি আলাদা সম্মান বা আলাদা যে একটি ভরসার জায়গা, সেই জায়গাটি যেন ঠিক থাকে। তারা কিন্তু এসব সরকারি হাসপাতাল থেকে চিকিৎসা নিয়ে যাচ্ছেন, কম খরচে অনেক সব চিকিৎসা নিয়ে যাচ্ছেন, কিন্তু কম খরচও কিন্তু বলা যাবে না। তাদের অনেক সময় দেখা যাচ্ছে যে সরকারি হাসপাতালে, অনেক সরকারি হাসপাতাল রয়েছে, বিশেষ করে এই হাসপাতালের কথা আমি যদি বলি, শহীদ সোহরাওয়ার্দী হাসপাতালের কথা যদি বলি, এই হাসপাতালের অনেক রোগী আছে যারা শুধু হাসপাতালে ভর্তি রয়েছেন, তাদের ওষুধপত্র, তাদের পরীক্ষা নিরীক্ষা সবকিছু হচ্ছে বাহির থেকে। এমন এমন রোগী রয়েছে যারা হাসপাতালে ভর্তি, একই সাথে হাসপাতাল সরকারি হাসপাতালগুলোতে পাশাপাশি তাদের তাদের যে সম্মান, সেই সম্মানের কথা চিন্তা করে তাদের সাথে তাদের খাবার সরবরাহের ক্ষেত্রে আসল ক্ষেত্রে তাদের প্রত্যেককে যেন তার শয্যায় বসে তার খাবারটি পেয়ে যান সে ব্যবস্থাটি করা উচিত। এভাবে এভাবে আহ শত শত প্রত্যেকটি হাসপাতালে শত শত রোগী প্রতিদিন যখন এই খাবার নিতে বের হন, সেটা কিন্তু দেখতে এক প্রকার আহ বলা যেতে পারে যে মনে হচ্ছে যে কোথাও আহ কোনো ত্রাণ দেওয়া হচ্ছে, কিংবা যে যুদ্ধ বিধ্বস্ত কোনো দেশ, সেখানে খাবারের জন্য সবাই লাইনে দাঁড়িয়েছে। এসব আমাদের দেশের জন্য কিন্তু আসলে একটি দৃষ্টিকটু। বাংলাদেশের সরকার কিন্তু শুরু থেকে, অর্থাৎ যে সরকারি বাংলাদেশে এসেছেন সব সরকারই কিন্তু স্বাস্থ্য খাতের জন্য কিন্তু অজস্র টাকা, হাজার হাজার কোটি টাকা কিন্তু বরাদ্দ করছেন, বরাদ্দ দিচ্ছেন, কিন্তু সে টাকা যাচ্ছে কোথায়? শুধু একটি ব্যবস্থাপনার জন্যই কিন্তু এরকম একটি দৃশ্য কিন্তু দেখতে হচ্ছে। এরকম দৃশ্য যারা যারা নিচ্ছেন, এই খাবারটি যারা নিচ্ছেন, তাদের কাছে আসলে এটা, তাদের কাছে অনেকের কাছে আসলে এই এই বিষয়টি ব্যক্তিগত একটি সম্মান হানির বিষয়ও কিন্তু অনেকেই কিন্তু বলছেন। আমি এই বিষয়টি নিয়ে আমি কথা বলেছিলাম অনেক রোগী ও রোগী স্বজনদের সাথে, তারা কিন্তু এই বিষয়টি বলছেন যে তারা আসলে খাবারের জন্যই হাসপাতালে তারা চিকিৎসা নিতে আসেন না, তারা চিকিৎসা পাওয়ার জন্য সুস্থ হয়ে হাসপাতাল হাসপাতাল থেকে যাওয়ার জন্য কিন্তু তারা আসেন। কিন্তু তারা এসে কিন্তু হাসপাতালে আসলে তো অবশ্যই তার খাবারের ব্যবস্থা হাসপাতালে করতেই হবে, কারণ ঢাকাতে নিশ্চয়ই সরকারি হাসপাতাল থেকে সরকারি হাসপাতালে যারা চিকিৎসা নিতে আসেন রোগী এবং তাদের স্বজন, তাদের পক্ষে তো আর হাসপাতালের বাইরে থেকে প্রতি প্রতিদিন খাবার কিনে খাওয়া সম্ভব নয়। অতএব সরকারের এই যে ব্যবস্থাপনা, হাসপাতালের যে উন্নত মানের খাবার সরবরাহ করা এবং একই সাথে যারা এখানে খাবার সরবরাহ করছে তাদের তারা যেন অন্তত রোগীদের খাবারটি সঠিকভাবে তারা যেন অন্তত এরকম লাইনে না না করিয়ে তার যার যার অবস্থানে গিয়ে যেন খাবারটি সরবরাহ করা হয় সেই পদক্ষেপ নেওয়া উচিত। একটু পদক্ষেপ যদি নেওয়া হয়, এই রোগীদের এ ধরনের ব্যবস্থাপনায় যদি একটু ভালো উদ্যোগ নেওয়া হয়, নিশ্চয়ই হাসপাতালের জন্য অনেক বড় আর্থিক ক্ষতি হবে এমনটি নয়। শুধু প্রয়োজন সদিচ্ছা এবং প্রয়োজন যে জনবল রয়েছে হাসপাতালগুলোতে, সেই জনবলকে একটু কাজে লাগানো। যখন দুপুরের খাবার কিংবা রাতের খাবার দেওয়া হয় বা সকালের নাস্তা দেওয়া হয়, তখন কিছু সময়ের জন্য হয়তোবা এক থেকে দুই ঘন্টা বা তিন ঘন্টা একটু অতিরিক্ত জনবল এখানে প্রয়োজন হতে পারে। বা যেটি বলছিলাম যে খাবারটি হয়তোবা তার যে বিভিন্ন ওয়ান টাইম যে বিভিন্ন প্লেট রয়েছে বা পাত্র রয়েছে, সে পাত্র ব্যবহার করে কিন্তু যার যার বেডে খাবারটি পৌঁছানো যায়, কিন্তু সেটি কিন্তু করা হচ্ছে না। সেটি না করে এই যে মানুষগুলো খাবারের জন্য যেভাবে এসে লাইনে দাঁড়াচ্ছেন, যেভাবে তারা তাদের বাটি বলেন থালা বলেন যেভাবে এগিয়ে দিচ্ছেন, এটি কিন্তু খুবই দৃষ্টিকটুর, খুবই দৃষ্টিকটুর। এবং একই সাথে যে খাবারের মান, সেই মান কিন্তু খুবই খুবই নিম্নমানের। এটি হাসপাতালে আসলে যারা থাকেন সরকারি হাসপাতালে, যারা চিকিৎসা নিতে আসেন, তারাই শুধু জানেন যে আসলে সরকারি হাসপাতালের খাবারের অনেকটাই কিন্তু আসলে বাধ্য হয়ে অনেকে খান। বেশিরভাগ কি কি যারা স্বজন থাকেন তাদেরকে খাবার বাইরে থেকে কিনে খেতে হয়। তো সবকিছুর মধ্যেও এই যে খাবারের যে বাজেট জন প্রতি একশো পঁচাত্তর টাকা, সেই টাকাটা সেই টাকাটা যে ঠিকাদারি প্রতিষ্ঠানের মাধ্যমে যে নির্দিষ্ট পরিমাণে যে তাদের যে চার্ট রয়েছে, ডায়েট চার্ট, সেই চার্ট অনুযায়ী কি দেওয়া হচ্ছে? সেটিও কিন্তু দেওয়া হচ্ছে না। তাদের যে পথ্য তালিকা রয়েছে সেই তালিকা অনুযায়ী কিন্তু খাবার সরবরাহ হয় না।
যেটি আপনাদেরকে এর আগে আমি বলেছি যে এই সরকারি হাসপাতালে রুই মাছ আর পাঙাশ মাছ, এই দুটি মাছ ছাড়া কোনো অন্য কোনো ভালো মানের অন্য কোনো মাছ কোনো রোগী বা রোগীর স্বজন চোখে দেখেছে, এটা কিন্তু সন্ধিয়া। একই সাথে অন্যান্য যে খাবার রয়েছে, বিশেষ করে ডাল, ডাল তো একেবারে বুড়িগঙ্গার পানি। যারা ঊর্ধ্বতন রয়েছেন, আসলে যারা স্বাস্থ্য অধিদপ্তরে যারা সংশ্লিষ্ট রয়েছেন, আপনারা তো আপনাদের তো মনিটরিং টিম রয়েছে, আপনারা তো তদন্ত করেন, আপনারা কি দেখেন না এগুলো? বছরের পর বছর এই যে সরকারি হাসপাতালগুলোতে খাবারের যে অনিয়ম চলে আসছে, এই অনিয়ম নিয়ে আপনারা কি পদক্ষেপ নিচ্ছেন, কি ব্যবস্থা রয়েছে আপনাদের? আপনারা কিন্তু কোনো পদক্ষেপ নিচ্ছেন না। যখন এ বিষয় নিয়ে প্রশ্ন করা হয়, এ বিষয় নিয়ে যখন হাসপাতালের সংশ্লিষ্টদের কাছে জানতে চাওয়া হয়, তারা কিন্তু ওই একটি কথা কিন্তু তারা বলতে চায়, সেটি হলো যে একশো পঁচাত্তর টাকায় কি খাবার সরবরাহ করবে ঠিকাদারি প্রতিষ্ঠান, এবং তার উপরে আরো পনেরো পার্সেন্ট ভ্যাট রয়েছে। এই যে নানা অজুহাতে এই যে খাবার, নিম্নমানের খাবার রোগীদের খাওয়ানো হচ্ছে, এত হাজার হাজার কোটি টাকা আপনারা সরকারি হাসপাতালে বরাদ্দ দিচ্ছেন, কিন্তু কিছু কিছু জায়গায় শুধু আহ একটু নজরদারি করার অভাবে, কিছু কিছু জায়গায় একটু নজরদারি করার অভাবে কিন্তু সাধারণ মানুষের, অর্থাৎ রোগী বা স্বজন যারাই এই সরকারি হাসপাতালে রোগী নিয়ে আসছেন, তাদের মধ্যে কি প্রভাব পড়ছে, এই দেশ নিয়ে তাদের মধ্যে কি প্রভাব পড়ছে, এই সরকার নিয়ে কি প্রভাব পড়ছে। অথচ সরকার কিন্তু ঠিকই বরাদ্দ দিচ্ছেন, কিন্তু সঠিক ব্যবস্থাপনা বা সঠিকভাবে সেই জিনিসগুলি মূল্যায়ন করে সেগুলি করার ব্যাপারে কোনো পদক্ষেপ কিন্তু নেই। তো এই ছিল আমার কাছে সরকারি হাসপাতালে যে খাবার সরবরাহ, সেই খাবার সরবরাহ নিয়ে আমার কাছে খাবার সরবরাহ নিয়ে আমার কাছে যে ভিডিওটি আপনারা এতক্ষণ আপনারা দেখলেন, দেখালাম, হ্যাঁ, এই বিষয় নিয়ে আমরা আশা করছি যে সরকারি যারা সংশ্লিষ্ট রয়েছেন তারা বিষয়টি দেখবেন এবং তারা পদক্ষেপ নেবেন এবং সরকারি হাসপাতালে খাবারের মান উন্নতি করবে এবং একই সাথে আসলে এই যে রোগীদেরকে ডেকে ডেকে এনে লাইনে দাঁড় করিয়ে খাবার সরবরাহ করা, এই জায়গা থেকে হাসপাতালগুলো বের হয়ে আসবে এবং রোগীর যা তার প্রাপ্য সম্মান অনুযায়ী প্রত্যেকে প্রত্যেকের যে বেড বা বিছানায় রয়েছে সেখানে যে কোনো উপায়, যে কোনো পন্থায় খাবার পৌঁছে দেওয়ার ব্যবস্থা করবে। তো এই ছিল দর্শক আজ আমার কাছে সরকারি হাসপাতালের খাবার ব্যবস্থাপনার অনিয়ম নিয়ে একটি আমার লাইভের লাইভ। এরপরে সমাজ ও নগরের যে কোনো অন্য কোনো সমস্যা নিয়ে আমি সরাসরি যুক্ত হব ONE DHAKA NEWS আপনাদের সাথে।